আমাদের 60-এর ঊর্ধ্বে যে সমস্ত এজ, 60-এর ঊর্ধ্বে যাদের বয়স, তাদের প্রাণায়াম কিভাবে করবেন সেটাই আমি এখন আপনাদের সামনে করে দেখাবো। প্রাণায়াম আমাদের হার্ট, লাংস, লিভার, কিডনি, এমনকি গ্যাস অম্বল, এই সমস্ত কিছু কভার করে প্রাণায়ামের মাধ্যমে। আমি বলছি যে প্রাণায়াম করে যে আপনারা একদম রোগমুক্ত নির্মূল হয়ে যাবেন তা নয়, কিন্তু ভালো থাকবে আপনার শরীর। আমিও ভালো আছি বলেই আমি আপনাদেরকে এটা করে দেখাচ্ছি। প্রথমেই বলি, প্রাণায়াম করার সময় সবসময় ঢিলে ঢালা পোশাক পরবেন আর খালি পেটে প্রাণায়াম করবেন। সে সময় যেটাই যতই বাজুক না কেন সকালে উঠে খালি পেটে প্রাণায়াম করার চেষ্টা করবেন। বা শুরু করছি। প্রথম হচ্ছে ভস্ত্রিকা। শুরু করার আগে নিজেরাই একটুখানি জোরে শ্বাস প্রশ্বাস নেবেন। প্রাণায়াম আপনি 9 বার বা 15 বার করতে পারেন। প্রথমে হাতটাকে এইভাবে রাখবেন হাঁটুর উপরে। আমি নিচে বসতে পারি না বলে আমি সোফায় বসে প্রাণায়াম করছি। আপনারা যারা নিচে বসতে পারবেন তারা পদ্মাসনে বসে এইভাবে হাত রেখে হাঁটুর উপরে প্রাণায়াম করবেন। আর 9 বার বা 15 বার প্রাণায়াম করবেন। ধরুন প্রাণায়াম করতে করতে আমরা তো সংসারী মানুষ, কিছু মনে পড়লো বা কেউ ডাকলো, আপনি হয়তো 9 বার করে করবেন ঠিক করেছেন, কিন্তু মাঝখানে উঠে যাবেন না, দুবার বা তিনবার করে পুরো 9 বার করবেন, তারপরে কিন্তু উঠে গিয়ে সেই কাজটা করবেন। এবার প্রথম আমি শুরু করছি ভস্ত্রিকা। আমি আপনাদেরকে দেখাচ্ছি বলে আমি তিনবার করে করে আপনাদের দেখাচ্ছি। প্রাণায়াম আমরা যেমন দেখি খুব জোরে জোরে, ভস্ত্রিকা যেমন আমি দেখেছি, এমনিভাবে কিন্তু করবেন না। আমাদের বয়স হয়ে গেছে, আমাদের যেমন শরীরে নেবে, আমার শরীর যতটুকু নিতে পারবে সেইভাবে আমরা করব প্রাণায়াম। ভস্ত্রিকা কিভাবে করছি দেখুন।
আমি যেভাবে আপনাদেরকে দেখালাম এর থেকেও ধীরে ধীরেও আপনারা করতে পারলে আরও ভালো। ভস্ত্রিকা দেখানোর পরে সবসময় একটা প্রাণায়ামের পর একটু রিল্যাক্স করবেন শরীরটাকে। একটু রিল্যাক্স করলাম, তারপরে ধ্যান অর্থাৎ মেডিটেশন, মন সংযোগ, কোনো চিন্তা না করে খানিকক্ষণ বসে থাকবেন, বসবেন ধ্যানে। দেখবেন শরীর একদম হালকা হয়ে যাচ্ছে যখন আপনি এই ধ্যান করবেন, কোনো কিছু চিন্তা না করে শুধু এক মনে চুপচাপ বসে থাকবেন, দেখবেন শরীর আপনার হালকা হয়ে যাচ্ছে। এবারে হচ্ছে কপালভাতি। আপনারা যদি 9বার করে ঠিক করেন যে প্রাণায়াম করবেন প্রত্যেকটা, কপালভাতি কিন্তু অন্তত 15 বার করবেন। কপালভাতি যেমন আমরা দেখেছি, এইভাবে করবেন না। আমাদের হার্টের প্রবলেম আছে, রিল্যাক্স করে কপালভাতি করবেন। সবসময় প্রাণায়াম করার সময় চোখ বন্ধ করে নেবেন, চোখ বন্ধ করে শির দ্বারা সোজা টান টান হয়ে বসবেন, তারপরে কপালভাতি করছি। এইভাবে 15 বার করবেন। কপালভাতির পরে আবার রিল্যাক্স করবেন কয়েক সেকেন্ড, তারপরে আবার ধ্যান করবেন। এবারে দেখাচ্ছি শীতলি। শীতলি করার সময় অনেকে দেখায় যে জিভটা, অনেক সময় আমি দেখেছি নিজেও, জিভটাকে বের করে গুটিয়ে করে, কিন্তু আমি সেটা পারি না, সেই জন্যে আমি শীতলি এইভাবে করছি, মাথা নিচু করে।
চশমাটা খুলে রাখছি। যখনই প্রাণায়াম করবেন এই শীতলিতে, যেমন জোরে নিঃশ্বাস আমি ভেতরে বায়ু ঢুকালাম, এটাও আর একটু স্লো করলেই ভালো হয়। ঢুকিয়ে তারপরে এই যে ছাড়ছেন, যখনই নিঃশ্বাস ছাড়বেন মানে বায়ুকে বের করে দিচ্ছেন, তখনই কিন্তু আপনার পেট ভেতরে ঢুকিয়ে দেবেন। তাতে আমার লিভার, কিডনি এগুলোর উপরে একটা চাপের সৃষ্টি হয়, গ্যাস অম্বল বেরিয়ে যায়, গ্যাসটা, এটাও আমাদের শরীরের পক্ষে অত্যন্ত প্রয়োজন। তাহলে শীতলি কীভাবে করবেন? আরও স্লো করবেন, খুব সুন্দর করে মাথা নিচু করে জোরে নিঃশ্বাস নেবেন, বায়ু ভেতরে ঢুকাবেন, দেখবেন ফুসফুসের ভেতরে ঢুকে গেছে বাতাস। তারপরে আবার সবসময় প্রাণায়ামের পরে একটু রিল্যাক্স, তারপরে করবেন মেডিটেশন। এবারে দেখাচ্ছি অনুলোম বিলোম। অনুলোম বিলোম এই বুড়ো আঙুল আর এই আঙুল ব্যবহার করবেন অনুলোম বিলোমে। প্রথমে আমি জোরে নিঃশ্বাস নেব, ডান নাকটা চেপে ধরে।
আবারও বলছি, যখনই নিঃশ্বাস নেবেন আমাদের পেট স্বাভাবিক থাকবে, যখনই বায়ু বের করে দিচ্ছেন শরীরের ভেতর থেকে বাতাস, অমনি কিন্তু পেটটাকে ভেতরে ঢুকিয়ে দেবেন। আর প্রত্যেকটা প্রাণায়ামের পরে আবার রিল্যাক্স করবেন, আবার শির দ্বারা সোজা করে সবসময় প্রাণায়াম করবেন এবং ধ্যান করবেন। আমি খুব তাড়াতাড়ি দেখাচ্ছি, কিন্তু আপনারা যখন করবেন, ধরুন 9 বার করবেন, ধীরে ধীরে করবেন, দেখবেন এর ফল অনেক ভালো, অনেক আপনার শরীরকে সুস্থ রাখবে, ভালো রাখবে। অনুলোম বিলোমের পরে দেখাচ্ছি ভামরি। দুটো কান চেপে ধরবেন, চোখ আলতো করে চেপে ধরবেন। ভামরি করার পরে সাথে সাথে চোখ খুলবেন না, আলতো করে চোখটাকে হাত বুলিয়ে নেবেন আঙুলগুলো দিয়ে, তারপর চোখের দুপাশে একটা প্রেশার দেবেন, আবার উল্টো দিকে যেদিকে করবেন প্রথমবার ঠিক তার বিপরীত দিকে করবেন, আবার একটা প্রেশার দেবেন চোখের দুপাশে, তারপরে ধীরে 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 চোখ খুলবেন, ফট করে যে চোখ খুলে দেবেন না।
বন্ধ করবেন, খুলবেন, বন্ধ করবেন, খুলবেন, তারপরে স্বাভাবিকভাবে আপনি তাকাবেন। এই যে প্রাণায়ামের জন্যে আপনি যে প্রত্যেকবারে যখন ভাবরি করার সময় নিঃশ্বাস ছাড়ছি করে, তখন আপনি পেটটাকে যতটা সম্ভব ভেতরে ঢোকাবেন। যতক্ষণ দম থাকবে ততক্ষণ আওয়াজ করবেন করে, তারপরে যখন আবার নিঃশ্বাস নিচ্ছেন পেটটা স্বাভাবিক করবেন। এই যে আমাদের পেট ভেতরে ঢুকাচ্ছি আর বের করছি, এতে যাদের ভুঁড়ি আছে ভুঁড়িটাও কমবে। এটাও একটা এর প্লাস পয়েন্ট প্রাণায়াম। প্রাণায়ামের এবারে বলি, ঈশ্বরকে স্মরণ করি আমরা প্রাণায়াম সকালবেলায়, এটাতে আমাদের আধ্যাত্মিক দিকটা অর্থাৎ ভগবানকে স্মরণও করা হয়ে যায় সকালে। এবারে আমি করব ওম, অর্থাৎ ভগবানকে স্মরণ করা। ভামরির পরেও আপনি রিল্যাক্স করবেন, মেডিটেশন করবেন, তারপরে ওম করবেন। প্রাণায়াম করার সময় কখনো শরীর এমনি করবেন না, ঝুঁকে যাবেন না, সব সময় শিরদাঁড়া সোজা রাখবেন আর হাত এইভাবে থাকবে। এবারে করছি ওম, আর চোখ বন্ধ করে প্রাণায়াম করবেন। এই সময় ওম করার সময় যখন নিঃশ্বাস ছাড়ছেন আপনি একদম পেটটাকে ভেতরে ঢুকিয়ে দেবেন। আবার যখন নিঃশ্বাস নিচ্ছেন তখন পেটটাকে স্বাভাবিক করবেন। এই যে ঈশ্বরকে স্মরণ করা হলো, তারপরে বলবেন শান্তি শান্তি শান্তি। তারপরে দুটো তালু ভালো করে জোরে জোরে ঘষবেন।
30 বার 35 বার ঘষে নিলেন, দেখবেন তালু দুটো গরম হয়ে গেছে। তারপরে আপনি সেটা আপনার মুখে আস্তে চেপে দিন, সেই উত্তাপটা অনুভব করুন। শেষ করলাম। সবাই ভালো থাকবেন।